আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানবিন্দু, হজ এবং ওমরা সফরে কী কী প্রয়োজনীয় জিনিস নেবেন? লাগেজ দুইটি, চেক ইন লাগেজ এবং hand luggage. Check in luggage সাধারণত 24 থেকে 26 ইঞ্চি পর্যন্ত হয়, হ্যান্ড লাগেজ 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি পর্যন্ত হয়। একজন পুরুষ হাজি কী কী জিনিস নেবেন? এহরামের কাপড় দুই সেট, সেলাইবিহীন দুই টুকরা সাদা কাপড়কে এহরামের কাপড় বলে। এহরামের কাপড় দুই রকমের হয়, সুতির সাদা কাপড় এবং সাদা টাওয়াল, যেটা ভালো লাগে নেবেন। কোমরের বেল্ট, অবশ্যই পকেটযুক্ত কোমরের বেল্ট নেবেন, যাতে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। বুকের ব্যাগ, যেহেতু এহরাম পরার পরে কোনো পকেট জাতীয় কিছু থাকে না, তাই বুকের ব্যাগটা অত্যন্ত প্রয়োজনীয়। বুকের ব্যাগের মধ্যে মোবাইল, টিকিট, পাসপোর্ট, ভিসা এবং প্রয়োজনীয় কাগজপত্র রিয়েল রাখতে পারবেন। পিঠের ব্যাগ, পিঠের ব্যাগটাও ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। পুরুষ হাজির জন্য এক জোড়া স্লিপার স্যান্ডেল, অর্থাৎ দুই ফিতের স্যান্ডেল এবং জুতা রাখার ব্যাগ। সাতদানা তসবি বা তাওয়াফ তসবি, পাতলা কাপড়ের জায়নামাজ, মেসওয়াক, তায়াম্মুমের মাটি, সুগন্ধিমুক্ত সাবান বা এহরাম সাবান, ছাতা, সাদা কালারের ছাতা নিলে ভালো, লাগেজ স্টিকার, কাপড় শুকানোর রশি, আঠাযুক্ত ক্লিপ, ট্রাভেল আয়রন, গরম পানির জন্য পাতলা থার্মোফ্লাক্স, প্রয়োজনীয় ওষুধ, বিশেষ করে হজ ওমরা সফরে বেশি পরিমাণে ঠান্ডা লাগে, ঠান্ডার জন্য, সর্দির জন্য ওষুধ, জ্বরের ওষুধ, পাতলা পায়খানার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ এবং যে সকল ওষুধ আপনারা খেয়ে থাকেন নিয়মিত, সফর কত দিনের সে অনুযায়ী ওষুধ নিয়ে যাবেন। ওরস্যালাইন, সিভিট, চামড়ার মোজা, পুরুষের জন্য সুতির পাঞ্জাবি, সুতির গেঞ্জি, সুতির পায়জামা, তাছাড়া লাগেজে লাগেজ স্টিকার, সানগ্লাস, শুকনো খাবার তথা চিড়া, মুড়ি এবং ছোট ছোট বিস্কিটের প্যাকেট। যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস মাপার machine, power bank, charger, multiplug, একটা প্লেট, গ্লাস, বাটি, চামচ।